আসসালামু আলাইকুম হুজুর।
हुजूर, आजकल के जो
হুজুর, নাস্তিক শ্রেণী বলে যে পৃথিবীর শান্তি
वो कहते हैं कि मज़हब के नाम पे और मज़हब की वजह से
নষ্ট হচ্ছে ধর্মের নামে, ধর্মের কারণে, তাই ধর্মের কোনো প্রয়োজন নেই, কেননা এর ফলে ফাসাদ ফাসাদ ইসলামের কারণেই, ধর্মের কারণে ছড়াচ্ছে। হুজুর বলছেন এটি আজকের বিষয় নয়, এটা কি আজকে জানতে পেরেছে ধর্মের নামে এসব কিছু হচ্ছে? যে ধর্মের নামেই হয়ে থাকে তাহলে এটি আজকের বিষয় নয়। যখন থেকে পৃথিবীতে ধর্ম আসা শুরু হয়েছে তখন থেকেই ফাসাদ চলে আসছে। যদি ধর্ম না থাকে,
तो फिर
অনেক এমন ফাসাদ এবং নৈরাজ্য রয়েছে যেগুলো ধর্মের কারণে হচ্ছে না।
उनसे कहा
আমেরিকা এবং রাশিয়ার যুদ্ধ কি ধর্মের কারণে হচ্ছে? ইউক্রেনের যে পরিস্থিতি, এটি কি ধর্মের কারণে হচ্ছে?
हो रही है हैं
দ্বিতীয় বিশ্বযুদ্ধ কি ধর্মের কারণে হয়েছে? প্রথম বিশ্বযুদ্ধ ধর্মের কারণেই হয় হয়েছে।
हैं
রাশিয়ার যে জার, যে জন জনসাধারণের উপর জুলুম অত্যাচার করতো, সেটি কি ধর্মের কারণেই করেছে? চীনে চীনে সবাই যে আফিমি হয়ে যায়,
चाइना में मज़हब तो
এটি কি ধর্মের কারণে হয়েছে?
लेकिन मज़हब
ধর্ম যদি সঠিক হয়
तो
তাহলে ধর্ম বিপ্লবও আনয়ন করে।
चाइनीज़
মাও জেদং তো ধর্ম মানত না,
उसने
সে চীনে বিপ্লব এনেছে, তাদের চারিত্রিক উন্নতি হয়েছে। এক পাকিস্তানি কোনো প্রতিনিধি
गया
দল সেখানে যায়, মন্ত্রীরা ছিল, তারা জিজ্ঞেস করে যে এত বিপ্লব কিভাবে আনলেন জাতির মাঝে? মাও সেতুংকে জিজ্ঞেস করেছে। তিনি বললেন যে যাও, তোমার রসুলের বই নাও, গ্রন্থ নাও, তাতে যত নৈতিক শিক্ষা রয়েছে, কোরআনে যত নৈতিক শিক্ষা আছে সেইগুলো অনুসরণ করো, তোমাদের দেশেরও সংশোধন হয়ে যাবে। তো কোরআন কে এনেছে? ধর্ম এনেছে। মাও জেদং নিজেই বলে যে কোরআন মেনে চলো, তোমরা তোমাদের সংশোধন হয়ে যাবে, তোমরা সংশোধিত হয়ে যাবে। শুধু ধর্ম ফেসাদ, ধর্ম শুধু ফেসাদের কারণ নয়, ধর্মের যারা অন্যায় ব্যবহার করে তারাই ফেসাদ এবং নৈরাজ্যের কারণ।
वजह से
যদি ধর্ম না থাকে পৃথিবীতে কি ফেসাদ এবং নৈরাজ্য ছড়াবে না?
नहीं होंगे। उनसे कहा जी अच्छा मज़हब समझते हैं मज़हब लाया तो आप बताएं आप कितना अरसा हमें देते हैं, दस साल के अरसे में हम दिखा दें बगैर मज़हब के दुनिया में।
জিজ্ঞেস করুন যে আমরা চলো ধর্মকে প্রত্যাহার করছি, তা হুজুর বলছেন তাদেরকেও কিছু টার্গেট দেন যে তোমরা ধর্ম ধর্ম সম্পর্কে আপত্তি করো, যে ধর্মের কারণে অশান্তি ছড়াচ্ছে, তো আমরা তোমাদেরকে সময় দিচ্ছি, কত বছর লাগবে পৃথিবীতে ধর্ম ছাড়া শান্তি প্রতিষ্ঠা করতে, কত কত সময়ের ভেতর পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে?
तो उनको भी देना कितने अरसे में
হ্যাঁ, আমরা ধর্ম প্রত্যাহার করব কয় বছরের জন্য? দৃষ্টান্তস্বরূপ আমেরিকা, ইউরোপ এবং ইউকের বিভিন্ন চার্টার রয়েছে, সেগুলো ধর্মের নামে গঠিত হয়নি।
मज़हब के नाम करे तो क्या उन
হুজুর বলছেন যে এর অর্থ কি এখানে হত্যা খুনাখুনি হচ্ছে না, এখানে চুরি হয় না, এখানে ডাকাতি হয় না, এখানে
आजकल तो मज़हब के नाम।
पे कुछ नहीं हो रहा। जब से दो हज़ार आठ में आठ से इकोनॉमिक क्राइसिस आया है,
দুই হাজার আট থেকে যখন থেকে অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে, দেখো অপরাধ অনেক বেড়ে গেছে। এটি কি ধর্মের নামে বেড়েছে?
यूके में
প্রতিদিন প্রতিনিয়ত সংবাদ ছাপছে, কেউ হত্যা করেছে, কেউ ছুরিকাঘাত করেছে, মেয়েদের অন্যায়ভাবে মেয়ে অন্যায় ব্যবহার করেছে, বাচ্চাদের
लड़कियों किया गया, गलत किया गया, ये सारे मज़हब के नाम पे तो नहीं हो रहे।
বাচ্চাদের সাথে অবৈধ সম্পর্ক করে বাচ্চার উপর জুলুম করা হয়েছে। এগুলো ধর্মের নামে তো হচ্ছে না। পুরো তথ্য ডেটা যদি তোমার সামনে থাকে, দেখো এই যুগে
डेटा है
উনচল্লিশে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, সেটি অর্থনৈতিক সংকটের কারণে হয়েছে। ইতোপূর্বেও যে যুদ্ধ হয়েছে তা অর্থনৈতিক, তখন অর্থনৈতিক কারণ ছিল, আর এছাড়া অন্য কারণও ছিল।
की वजह से अलावा वजूहात के जो शहज़ादों की वजूहात हो गई थी। तो अब भी इकोनॉमिक क्राइसिस
তো যখন থেকে অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে, দুর্নীতি বেড়েছে।
मज़हब का नाम कोई इस्तेमाल कर दे,
ধর্মের নাম কেউ ব্যবহার করতে পারে, কিন্তু ধর্মের শিক্ষা কে অনুসরণ করছে?
ये कहना मैं ईसाई हूँ,
এই কথা বলা যে আমি খ্রিস্টান বা আমি খোদাকে মানি, খোদার কথা তো মানে না, এটি তো ধর্ম হলো না।
खुदा को मानता हूँ और खुदा की बात तो नहीं है। उनसे
তাদেরকেও জিজ্ঞেস করে তোমরা
मज़हब के नाम पे मज़हब के नाम
বলো যে পৃথিবী থেকে যদি ধর্ম উঠে যায় তাহলে বলো কয় বছর লাগবে পৃথিবীকে ফেরেশতা বানানোর জন্য?
दुनिया को बातें करते हैं।
এরা আসলে গোপ মারে, এটা এদের কাছে বস্তুনিষ্ঠ কোনো কিছু নেই।